ফেসবুক, যা একদিন ছিল বন্ধুদের সাথে ছবি দেখা আর মুহূর্ত ভাগ করে নেওয়ার এক সহজ মাধ্যম, আজ তা রূপ নিয়েছে এক বিশাল স্বপ্ন আর অর্থের খেলায়। আমরা সবাই এই মঞ্চের দর্শক এবং অভিনেতা। এই প্ল্যাটফর্মটি আমাদের সমাজের অর্থনৈতিক চাপ, নৈতিকতা এবং প্রযুক্তির সাথে আমাদের সম্পর্ককে কিভাবে প্রভাবিত করছে। বিল্লাল হোসেনের মতো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর যখন মাত্র তিন মাসে প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা উপার্জনের দৃষ্টান্ত তৈরি করেন, তখন অসংখ্য যুবক যুবতীর চোখে স্বপ্ন ঝলসে ওঠে। ফেসবুক কি তবে আমারও বিকল্প ভাগ্যরেখা? বিল্লালের সাফল্যের গল্প অনুপ্রাণিত করলেও এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে জন্ম নিয়েছে এক অদ্ভুত ডিজিটাল সংস্কৃতি। ফেসবুকের কন্টেন্ট সেকশনে আজ আর কেবল আবেগ প্রকাশ বা সুস্থ আলোচনার জায়গায় নয়, এটি পরিণত হয়েছে ফলো এবং লাইক ভিক্ষার এক খোলা বাজারে, যাকে বলা যায় ডিজিটাল ভিক্ষুক সমাজ। এই মঞ্চের ব্যবহারকারীরা নিজেদের মর্যাদা বিসর্জন দিয়ে ফলো ফর ফলো অথবা লাইক ফর লাইক চক্রে নিজেকে আবদ্ধ করেছেন। এখানে আন্তরিকতা নয়, বরং নিজেকে প্রমাণ করার এক তীব্র প্রতিযোগিতা চলছে। মানুষ নিজেকে ছোট করে, অন্যকে তোষামোদ করে শুধু একটি সংখ্যা, ফলোয়ার সংখ্যা বাড়ানোর চেষ্টায় লিপ্ত। ফেসবুকের মূল উদ্দেশ্য অনুভূতি ভাগাভাগি হারিয়ে গিয়ে এটি এখন একটি ডিজিটাল বাজারে পরিণত হয়েছে, যেখানে পণ্য হল ব্যবহারকারীর মনোযোগ এবং আত্মসম্মান। এই ডিজিটাল অস্থিরতার নৈপথ্যে রয়েছে বাংলাদেশের কঠিন সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতা। দেশের বর্তমান জনসংখ্যা প্রায় সতেরো কোটিরও বেশি এবং বেকারত্বের হার যথেষ্ট উদ্বেগজনক। পরিসংখ্যান অনুযায়ী ছয় দশমিক তিন মিলিয়ন মানুষ বেকার, যাদের মধ্যে প্রায় সাতাশি শতাংশই শিক্ষিত। শিক্ষিত হওয়া সত্ত্বেও কাজের অভাব, মূলধনের সংকট এবং চিরায়তন কর্মসংস্থানের স্বল্পতা যুব সমাজকে দিশেহারা করে তুলেছে। এই পরিস্থিতিতে ফেসবুক এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মগুলি বহু মানুষের কাছে বিকল্প আয়ের মাধ্যম হিসেবে আবির্ভূত হয়েছে। কেউ চাকরি খোঁজ করছে অথবা কেউ ছোট ব্যবসা করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই সুযোগের সাথে মিশে আছে সময়ের কিছু বিপুল অপচয়। লাখ লাখ মানুষ দিনের পর দিন শুধু গসিপ, ট্রোলিং এবং ফাঁকা স্ক্রোলিংয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করেছেন। ফেসবুক একদিকে যেমন উদ্ভাবনার দরজা খুলে দিয়েছে, ঠিক তেমনি অন্যদিকে একটি বিশাল টাইম সিঙ্ক হিসেবে কাজ করছে, যা উৎপাদনশীলতাকে বাধা দিচ্ছে। সমস্যার গভীরতা বাড়ে যখন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা এবং প্রযুক্তিগত উদ্ভাবনের দিকে তাকাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বহুলাংশে পুরনো ধ্যান ধারণায় আটকে আছে। আন্তর্জাতিক ক্ষেত্রে যখন সমকক্ষ যুবকরা এআই, রোবোটিক্স, স্পেস টেকনোলজিতে কাজ করছে, তখন আমাদের দেশে একটি উল্লেখযোগ্য অংশ কেবল ইমোশনাল ভিডিও তৈরি করে লাইক আর ফলো পেতে ব্যস্ত।
এই প্রবণতা কেবল ব্যক্তিগত ক্ষতির কারণ নয়, এটি দেশের সামগ্রিক উন্নয়নের জন্য একটি বিপজ্জনক সংকেত। তরুণ প্রজন্ম তাদের সৃজনশীল শক্তিকে সত্যিকারের উদ্ভাবন, প্রযুক্তিগত দক্ষতা অর্জন এবং অর্থবহ সমস্যার সমাধানে ব্যবহৃত না করে তাৎক্ষণিক ভার্চুয়াল স্বীকৃতিতে সীমাবদ্ধ করে ফেলেছে। ফেসবুককে কেবল বিনোদনের গণ্ডিতে আটকে না রেখে একে স্বপ্ন পূরণের মঞ্চ হিসেবে ব্যবহার করতে হলে আমাদের মৌলিক কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের সামনে দুটি পথ খোলা। এক, কেবল লাইকের পিছনে ছুটে যাওয়া, যা মর্যাদাহীন এবং সময়ের অপচয় ছাড়া আর কিছুই দেয় না। দুই, সৃজনশীলভাবে কাজ করা, যা মর্যাদা এবং স্বপ্ন দুটি অর্জন করতে সাহায্য করে। বিল্লালের মতো সফল ব্যক্তিরা প্রমাণ করে যে এই মঞ্চে অর্থ উপার্জন করা সম্ভব, কিন্তু তাদের গল্পে লুকিয়ে থাকার মূল শিক্ষা হলো, স্বপ্ন দেখা যায়, কিন্তু মর্যাদা হারানো যায় না। আমাদের অবশ্যই সৃজনশীল এবং উৎপাদনশীল হতে হবে, নিজেদের মর্যাদা বজায় রাখতে হবে এবং মানুষের জন্য সত্যিকারের মূল্যবান কন্টেন্ট তৈরি করতে হবে, যা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে।